আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামিক টিভি, একটি সুন্দর পৃথিবীর জন্য।
رسول الله حبيب الله نبي الله شفيع الله رسول الله حبيب الله نبي الله.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, কাছে ও দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠান। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে আলমাস্ক অ্যারাবিয়ান আতরের সৌজন্যে। দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় সুন্নাহর আলোকে সিয়াম ও তাকওয়া। দর্শক, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজন প্রখ্যাত আলেমে দ্বীন, বহু গ্রন্থ প্রণেতা, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর খন্দকার আনম আবদুল্লাহ জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, অনুষ্ঠান উপস্থাপনায় রয়েছে আমি ডক্টর আসম সোয়েব আহমদ। অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশায় আজকের আলোচনা শুরু করছি। প্রথমেই প্রফেসর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাইব, সিয়াম ও তাকওয়া ওতপ্রোতভাবে জড়িত, সিয়ামের মাধ্যমে কিভাবে তাকওয়া অর্জিত হয় এ বিষয়টি যদি স্যার আমাদেরকে একটু বর্ণনা করতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে সিয়াম বিধিবদ্ধ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের করা হয়েছিল, যেন আশা করা যায় তোমরা তাকওয়া অর্জন করবে। তা আসলে সিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জন এটা বহু দিক রয়েছে। খুব সহজে আমরা বুঝতে পারি যে সিয়াম মানে সদা সর্বদা সবচেয়ে বেশি প্রিয়, যেটা সবসময় আমাদের প্রয়োজনে লাগে এবং হালাল, বৈধ। একটু খেদে লাগলে খাওয়া, একটু পানি পান করা, এই বৈধ জিনিসকে আল্লাহর দিকে তাকিয়ে তা থেকে বিরত থাকা। একজন মুমিন প্রচণ্ড পিপাসায় আক্রান্ত, একাকী ঘরের ভিতরে রয়েছেন, তার ফ্রিজে পানি আছে, কিন্তু তিনি খাচ্ছেন, কেউ দেখার নেই, কিন্তু তিনি পানি খাচ্ছেন না।
কার
কেন? আল্লাহ তাকে নিষেধ করেছেন। আর এটাই হলো তাকওয়ার মূল বিষয়, যে আল্লাহর ভয়ে আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা থেকে নিজেকে বিরত রাখার ক্ষমতা অর্জন করা, এটাই তাকওয়া।
এবং এটাই তাকওয়া।
তাকওয়ার আবিধানিক অর্থ হলো আত্মরক্ষা করা, নিজেকে রক্ষা করা। কি থেকে? আল্লাহর শাস্তি থেকে।
জি
যেটা করলে আল্লাহ নারাজ হবেন সেটা না করা। তো সিয়ামের মাধ্যমে আমরা এই সচেতনতা, আল্লাহ সচেতনতা, যে আমি প্রচণ্ড পিপাসা, আমি অভ্যস্ত পানি পান করতে, কিন্তু আল্লাহ এখন পানি খেলে আমার উপরে অসন্তুষ্ট হবেন, আমি পানি খাচ্ছি না।
জি,
এই সচেতনতা যদি সচেতনভাবে আমরা অবচেতনে নিতে পারি, তাহলে আল্লাহর নিষিদ্ধ প্রতিটি কাজই আমরা তার থেকে বিরত থাকতে পারব।
যেহেতু আমরা আল্লাহর দেয়া হালাল জিনিস থেকে বিরত থাকতে পারছি তার আদেশের কারণে, তো তার আদেশের কারণে নিষিদ্ধ বিষয়গুলো থেকে বিরত থাকা।
জি, আর এই জন্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দ্বিমুখী নির্দেশ দিয়েছেন।
জি,
একটা হলো যে রোজা বা সিয়াম মানে তো এই নয় যে হালালগুলো বন্ধ রাখো আর হারামগুলো বেশি করে করো, তা নয়। আল্লাহ যেগুলো হারাম করেছেন, মিথ্যা, হিংসা, হারাম উপার্জন, পরের ক্ষতি করা, ঝগড়া করা, এগুলো তুমি বহু করবে, আর তুমি শুধু পানাহার থেকে বিরত। আল্লাহ রসুল মাল্লাম ইয়াদা আল কাউলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু।
কাউলা জুর ও শারাবাহু,
যে ব্যক্তি মিথ্যা, অন্যায় কথা, অন্যায় কাজ এবং হ্যাঁ ওই ক্রোধের কাজ, ও মূর্খতা সুলভ কাজ বর্জন করতে না পারলো, সে শুধু শুধু পানাহার ত্যাগ করাতে আল্লাহর কোনো যায় আসে না।
মিথ্যা সাক্ষী কাজ। জি
এটা একদিকে। দুই নম্বর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, ইন্নামা সিয়ামু জুন্নাহ, সিয়াম হলো ঢাল, এটা তোমাদেরকে পাপ থেকে রক্ষা করবে।
জি
কিভাবে? ইদা কানা সাওমু ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়াফসুক ওয়া লা ইয়ারফুস ফাইন সাব্বা আহাদুন আও কাতালাহু ফালাকুল ইন্নী ইমরুন সাইমুন।
জি
রোজা অবস্থায় আমরা আরো একটা বিষয় গুরুত্বপূর্ণ, যে ক্ষুধা পিপাসায় আমরা একটু মেজাজটা গরম হয়।
জি
এই জন্য ভালো মানুষও যে পাপটা করে সে হলো মেজাজ গরম করা।
জি,
আর এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরদার, রোজা থেকে মেজাজ গরম করবে না, রাগ করবে না, গাল দেবে না। যদি কেউ তোমাকে রাগিয়ে দেয়, রাগ করে, বলো যে ভাই রোজা আছি, মাপ চাই। এইভাবে সচেতনভাবে নিজেকে নিয়ন্ত্রণের ক্ষমতা আমরা অর্জন করি, এখানে শেখানো হলো।
এবং প্র্যাকটিসটা এখানে শেখানো হচ্ছে।
তৃতীয় যে বিষয়টা সিয়ামের মাধ্যমে আমরা অর্জন করি সেটা হলো আমরা আমাদের জৈবিক চাহিদাকে নিয়ন্ত্রণ করে আমাদের আত্মাকে আল্লাহর জিকিরে উদ্বুদ্ধ করি। আর এই জন্যই সিয়ামের পাশাপাশি আল্লাহ বিশেষ কিছু কাজ দিয়েছেন।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতে আমরা দেখতে পাই সিয়ামরত অবস্থায় সবচেয়ে বেশি দুটো কাজ তারা করেছেন, একটা হলো কোরআন আর একটা হলো মানুষের সেবা।
জি জি, কোরআন তেলাওয়াত এবং
কোরআন তেলাওয়াত, কোরআন শোনা আর মানুষের কল্যাণে এগিয়ে যাওয়া।
জি
কোরআনকে তো আল্লাহ কোরআনেই বেঁধে দিয়েছেন।
জি
রমজান মাসে রোজা ফরজ করার কারণ হিসেবে আল্লাহ আমাদের বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজানে কোরআন নাজিল হয়েছে, এজন্যই রমজানের এত দাম, এত গুরুত্ব।
জি জি জি
আর এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে কোরআন সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন।
জি
কোরআন তেলাওয়াত এবং শোনার জন্যই কিয়ামুল লাইল আল্লাহ রসুল সুন্নত করেছেন। আর এজন্যই একসাথে করা হয়েছে কোরআন এবং সিয়ামকে, দুজনে শাফাআত করবে। আল্লাহ রসুল বলছেন as-সাওমু ওয়াল কুরআনু ইয়াশফাআন, দুজনে শাফাআত করবে, কোরআন এবং রোজা। কি বলবে?
জি
রোজা বলবে আমি তাকে দিনের বেলায় পানাহার থেকে বিরত রাখেছি, আর কোরআন বলবে যে আল্লাহ আমি তাকে রাত্রে ঘুম থেকে বিরত রাখেছি। তার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে কোরআন তেলাওয়াত করেছে।
করেছে,
কোরআন কিভাবে তাকওয়া দেবে? কোরআনের তাকওয়া অর্জন করতে হলে একটা তো আছে কোরআন বুঝি আর না বুঝি, আল্লাহর কালাম চিন্তা করে যে আমরা পড়ি, এতে কিছু তাকওয়া তৈরি হয়।
তাকওয়া হয়।
তো কোরআনের আসল তাকওয়া হলো কোরআন বোঝা। আল্লাহ কোরআন দিয়েছেন বোঝার জন্য, না বুঝে পড়তে নিষেধ করেছেন।
জি জি জি
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা হক তেলাওয়াত করে।
জি
হাদিসে ব্যাখ্যা এসেছে বুঝে তেলাওয়াত করে, হৃদয় নাড়িয়ে তেলাওয়াত করে।
জি
হাদিস শরীফে নবীজি নির্দেশ দিয়েছেন কোরআনকে পচা মালের মতো ছড়িয়ে দিও না, হৃদয় নাড়িয়ে নাড়িয়ে চোখের পানি ফেলে তেলাওয়াত করো, বুঝে তেলাওয়াত করো।
বুঝে শুনে।
কাজেই আমি রমজান উপলক্ষে, কোরআনের মাস উপলক্ষে আমাদের সকল দর্শককে অনুরোধ করব, সকল বিতর্কের ঊর্ধ্বে থেকে আসেন না ভাই, নিজেদের হৃদয়কে আমরা কোরআন দিয়ে একটু উজ্জীবিত করি, কোরআন বুঝতে চেষ্টা করি। কোরআন মিরাকল, অলৌকিক একটা নিদর্শন।
তো স্যার, আপনার কাছ থেকে আমরা চমৎকারভাবে বিষয়গুলো শুনছিলাম। একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে, ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সুন্নাহর আলোকে মুমিন জীবন।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নাহর আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নাহর সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
দর্শক, ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে আল মাস্ক অ্যারাবিয়ান আতরের সৌজন্যে। আজকের আলোচ্য বিষয় সিয়াম ও তাকওয়া। এ পর্যায়ে আমরা প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাইব যে কোরআনকে সিয়ামের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জড়িয়ে দিলেন, একত্র করে দিলেন তাকওয়া হাসিলের জন্য। তাহলে কি আমরা এই কথা বুঝতে পারি যে কোরআন না বুঝলে পরিপূর্ণভাবে মুত্তাকি হওয়া যায় না?
আসলে শুধু তাকওয়া নয়, কোরআন না বুঝলে পরিপূর্ণ ঈমান অর্জন করাও কষ্টকর। কারণ আল্লাহ তাআলা আসলে আমরা বুঝতে পারি না, আল্লাহ তাআলা যে দিনটা দিয়েছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তারাকতুকুম আলাল বাইদা, তোমাদেরকে আলোকিত পথের উপর রেখে গেলাম।
কষ্টকর।
সেটা কিসের পথ? অন্য হাদিসে তিনি বলছেন, তারাকতু ফিকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বাদি, তোমাদের ভিতরে রেখে গেলাম যা ধরে থাকলে তোমরা গোমরা হবে না, কিতাব আল্লাহ ও সুন্নতি, আল্লাহর কিতাব এবং আমার সুন্নত। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হাযাল কুরআন তারাফুহু বিয়াদিল্লাহি ওয়া তারাফুহু বিআইদিকুম, এই কোরআনের এক প্রান্ত আল্লাহ ধরে রেখেছেন, এক প্রান্ত তোমাদেরকে দিয়েছেন। ফাতামাসসাকু বিহি ফাইন্নাকুম লান তাদিল্লু বা'দাহু আবাদা, এই কোরআনকে ধরে রাখো, তোমরা কখনোই আর বিভ্রান্ত হবে না। ইন্নাকুম লান তারদু ইলাল্লাহ তারজিউ ইলাল্লাহি বিশাইইন আফদালা মিম্মা খারাজা মিনহু, তোমরা আল্লাহর ওলি হতে চাও, আল্লাহর কাছে যেতে চাও, কোরআনের চেয়ে বড় জিনিস আর নেই। এই কোরআন আসলে তো বোঝার জন্য আল্লাহ দিয়েছেন।
জি
কোরআন পড়তে হবে, বুঝতে হবে। কোরআন যত হৃদয়ের গভীরে প্রবেশ করবে, আমাদের ঈমান তত বাড়বে, তাকওয়া তত বাড়বে। কোরআনের পাশাপাশি অবশ্যই সুন্নাহ পড়তে হবে, হাদিসের আলোকে কোরআন বুঝতে হবে। আর এই কোরআন এবং সুন্নাহ বুঝার মাধ্যমে আমরা তাকওয়া ঈমান অর্জন করব। অন্যান্য মাসলা মাসাইল আমরা আলেমদের থেকে শিখব। এটা বাদ দিয়ে যদি আমরা কোরআন এবং সুন্নাহ নিজেরা হৃদয় দিয়ে না অনুভব করে শুধু মানুষের মুখ থেকে শুনি, তাহলে সত্যিকারের তাকওয়া ঈমান অর্জন করা খুবই কষ্ট।
জি
আমি যেটা আপনাকে বলছিলাম ভাই, যে কোরআন একটা মিরাকল।
স্যার, জি
এর একটা দিক আমরা সবাই জানি, আমরা মাতৃভাষার সবচেয়ে উচ্চাঙ্গের বড় সাহিত্যিক কাব্যগ্রন্থকে মুখস্থ রাখতে পারি না। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সাহিত্যিক গীতাঞ্জলি কবিতাটা প্রথম থেকে, কাব্যগ্রন্থটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটানা মুখস্থ বলতে পারে না, হয়তো অনেক কবিতা মুখস্থ, কিন্তু একজন বাঙালি শিশু, 7-8 বছরের শিশু, এই বিশাল এই কোরআনটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ বলতে পারে। সে মাতৃভাষায় কথা বলতে গেলে বেঁধে যায়, কিন্তু কোরআন যখন পড়ে তখন বলে হারাম শরীফের ইমাম বোধহয় কোরআন তেলাওয়াত করছে।
জি জি
এটা অলৌকিক, বিশ্বে আর কোথাও এর কোনো নমুনা নেই। আর এই অলৌকিকত্বের দ্বিতীয় দিক হলো যে কোরআনের বোঝা আল্লাহ সহজ করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য সহজ করেছি, কেউ কি আসো বুঝতে চাও?
ফাহাল মিন মুদ্দাকির। জি জি
এর একটা নমুনা আমি অনেকের ভিতরে দেখেছি যে আরবি একটা শব্দ জানে না, কোরআনের আয়াত উচ্চারণ করে করে পড়েছেন, তর্জমাটা পড়েছেন, একবার দুইবার খতমের পরে ইমাম যখন কোরআন পড়ে একটা অক্ষর আরবি বোঝেন না, কিন্তু কি পড়ছেন উনি হৃদয়ে বুঝতে পারছেন।
জি
তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো ভাইরা, আমরা সবাই চেষ্টা করি আল্লাহর কালাম এটা হৃদয় দিয়ে পড়ি। আরবি যদি নাও বুঝি, আসেন আমরা একটা ভালো অনুবাদ বই দেখে কোরআনটা পড়ি, একবার দুবার পড়ে হৃদয়গুলোকে, আল্লাহ কোরআনকে নূর বলেছেন এবং এই নূর দিয়েই তিনি যাকে চান হেদায়েত করেন।
জি নূর বলেছেন।
কোরআনে অনেক জায়গায় বলা হয় কিন্তু আল্লাহ নূর আর নাহদি বিহি মান নাশা। তা আল্লাহ, আমরা আমাদের হৃদয়কে আল্লাহর নূরে উজ্জীবিত করি।
জি
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন।
স্যার, এই ক্ষেত্রে আরেকটি প্রশ্ন আমাদের জানার আছে। আমাদের দেশে অনেক শিক্ষিত মানুষ বলে থাকেন যে কোরআন আরব দেশের মানুষের জন্য নাজিল হয়েছে এবং তার প্রমাণ হলো এটা আরবি ভাষায় নাজিল হয়েছে, এটা আমাদের জন্য না। তো এই বিষয়টি সম্পর্কে আপনি যদি আমাদের একটু পরিষ্কার করে বলতেন।
না, এটা অত্যন্ত মূর্খতা সুলভ কথা।
কোরআন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে, আমরা এটা দিয়ে অনেক লম্বা ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন, কোনো না কোনো তো এক দেশে পাঠাতে হবে, তো সবাই প্রত্যেক ভাষার জন্য একজন নবী পাঠালে তো বিশ্বের মানুষ মানে ঐক্যবদ্ধ হতে পারতো না।
না,
আল্লাহ তাআলা আরবিতে পাঠিয়েছেন, আরবের ভৌগোলিক অবস্থান, আরবি ভাষার অলৌকিক অবকাঠামো চিন্তা করলে আমরা বুঝবো যে সকল বিশ্বের সকল মানুষের সহজবোধ্য ভাষাটাতেই আল্লাহ আরবি কোরআন নাজিল করেছেন।
জি। এবং আল্লাহ তাআলা নিজেও বললেন কোরআন আরাবিয়ান গায়রা যী ইওয়াজিন, কোরআনকে আরবি ভাষায় নাজিল করা হয়েছে বক্রতা মুক্ত ভাবে।
জি জি, মুক্তভাবে।
জি
আমি আপনাকে বলি, আরবি ভাষাটাই এমন একটা ভাষা যে এত সহজে বোঝা যায়, এবং আরবি ভাষা ইংরেজি এত বিশুদ্ধ ভাষা, পরিচিত ভাষা, ইংরেজি সাহিত্যে দিকপাল হয়েছেন, মানে নন ইংরেজ এরকম পাওয়া কঠিন, কিন্তু আরবি সাহিত্যে দিকপাল হয়েছেন যারা জীবনে কখনো আরব দেশে যাননি, এরকম শত শত হাজার হাজার।
জি জি জি।
আরবি ভাষাটাই এত সহজবোধ্য।
এবং এটা ভাষার সৌন্দর্যের কারণে, এই ভাষার অবকাঠামোর কারণেই এটা সম্ভব হচ্ছে।
জি জি, সম্ভব হয়েছে এই জন্য। এবং এটা আপনাকে বলেছি, আল্লাহ কোরআন বোঝা সহজ করেছেন। কোরআন আরবিতে পড়া যেমন সহজ, এটা আরবি ভাষা না জেনেও এটা তর্জমা বুঝেই আরবি পড়ার সঙ্গে সঙ্গে হৃদয় এর ছাপ আসে। কাজেই এটাকে আল্লাহ সবার জন্য দিয়েছেন। কোরআন আমাদের পড়তে হবে, সবাই পড়বেন। আমি এরকম অনেক ভাইকে বলতে শুনেছি যারা বয়স হয়ে কোরআন তেলাওয়াত করে অর্থ বোঝার চেষ্টা করেছেন এবং শুধু একটা কথাই বলেন যে কি ভুল করেছি, কোরআন পড়ে এত মজা, হৃদয়ে এত শান্তি, কেন আগে থেকে কোরআন পড়িনি?
স্যার, এই ক্ষেত্রে আরবি ভাষায় কেন আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এই বিষয়টি বুঝবার জন্য বোধহয় এটাও আমরা খেয়াল করতে পারি যে কোরআনুল কারীম যে আরবি ভাষায় নাজিল হলো, যখন থেকে নাজিল হয়েছে তখন আরবি ভাষাটি যেমন ছিল এখনো এমনই আছে, এর কোনো পরিবর্তন নাই।
জি, এটাও একটা অলৌকিকত্ব।
পক্ষান্তরে বাংলা ভাষা
শুধু বাংলা নয়, বিশ্বের প্রতিটি ভাষা 100-200 বছরের পরিবর্তন হয়, 500-1000-এর ভিতরে সম্পূর্ণ পৃথক হয়ে যায়, ভেঙে ভেঙে টুকরো হয়ে যায়।
বিলীন হয়ে যায়। হ্যাঁ জি,
একমাত্র আরবি ভাষা এই বিগত 1500 বছর ধরে একই ব্যাকরণ, উপভাষা তৈরি হয়েছে, আঞ্চলিক ভাষা তৈরি হয়েছে, কিন্তু মূল ভাষাটা রয়ে গেছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ভাষাটা ঠিকই রয়েছে।
এবং সে অবিকল কোরআনের শব্দে, কোরআনে যে শব্দ নেই, হাদিসে যে শব্দ নেই, এই শব্দ আরবিতে ঢোকেনি, আরবরা ঢুকতে দেননি।
হ্যাঁ হ্যাঁ, জি
ঠিক মানে যেটা ভাষার অবকাঠামো একই রয়ে গিয়েছে, এবং এটা নিঃসন্দেহে মানে বোঝার জন্য খুবই সহজ, শেখার জন্য খুবই সহজ।
জি জি। কোরআন হেফাজতের জন্য এই কৌশলটি দরকার ছিল।
জি জি। এবং এটার অলৌকিকত্ব যেটা বলেছি যে বিশ্বের কোনো ভাষার একটা সাহিত্যকর্মকে কেউ মুখস্থ করতে পারে না, আর আল্লাহ তাআলা কোরআনের এই আরবি ভাষার এমন একটা অলৌকিকত্ব দিয়েছেন যে একজন শিশু এই বিশাল গ্রন্থটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটানা পড়তে পারে, একবার ভুল করে না।
জি না, পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজ পাওয়া যাবে এই গ্রন্থটি আদ্যপান্ত মুখস্থ করে ফেলেছে লক্ষ লক্ষ, সেটা হাজারে হাজারে না, এটা জি,
জি জি, মুখস্থ রেখেছেন। জি জি জি, লক্ষ লক্ষ অনারব, না না অনারব, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, শিশু 7, 8, 10 বছর, আমেরিকা, ইউরোপ, 7 বছরের শিশু ইংল্যান্ডে কোরআন হেফজ করছে।
আমেরিকান, ইউরোপিয়ান।
এটাই প্রমাণ করে যে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার জন্য এমন একটা ভাষা নির্বাচন করেছেন যে বিশ্বের সকল মানুষ ভাষার কারণে নয়, কোরআনের অলৌকিকত্বের কারণে এটাকে সহজে পড়তে, বুঝতে, মুখস্থ করতে পারে।
স্যার, অনেক শিক্ষিত মানুষ, অনেক গবেষক মানুষকে আমরা কোরআন সম্পর্কে তাচ্ছিল্য করতে শুনি, এটা তাদের না বোঝার কারণে। তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে স্যার?
আসলে আমাদের সহজ কথা হলো যে কোরআনটা আমাদেরকে হৃদয় দিয়ে একটু পড়তে হবে। একটা কথা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা যে ওই বহু দেশ ঘুরে বহু দেখিতে গিয়েছি, পর্বতমালা দেখিতে গিয়েছি, সিন্ধু দেখা হয় নাই, চক্ষু মিলিয়া ঘর হতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শীষের একটি শিশির বিন্দু। তো অনেক দেশ, অনেক বই পড়লাম, অনেক সাহিত্য পড়লাম, অথচ আমার ঘরের ভিতরে যে মহামূল্যবান গ্রন্থ আমরা পড়ে দেখি, একটু হৃদয় দিয়ে অর্থটা পড়ি, অনুভবের চেষ্টা করি। এ বিষয়ে গবেষকরা যা লিখেছেন, বিশ্বাস করেন আমি অনেক খ্রিস্টান পাদ্রীকে জানি যারা আমেরিকায়, কানাডায় পাদ্রী ছিলেন, কোরআন একটু পড়ে মুসলমান হয়ে গিয়েছেন।
জি জি, সুবহানাল্লাহ।
আপনি জানেন ডাক্তার মরিস বোকাইলি, তিনি কোরআন পড়ে মুসলমান হয়েছেন। কোরআন এখনো তার অলৌকিকত্ব দিয়ে, অলৌকিক অর্থ দিয়ে বিশ্বের শত শত হাজার হাজার মানব সন্তানকে ইমানের দিকে ডেকে নিয়ে আসছেন।
মানুষকে ইমানের ছায়াতলে নিয়ে আসেন।
জি, তো কাজেই আমরা আগে পড়ি, পড়ার পরে আমরা এটার গুরুত্ব বুঝতে পারব।
চমৎকার বললেন স্যার আপনি, যে আমাদেরকে আসলে পড়তে হবে, না পড়েই তাচ্ছিল্য করা এটা সোজা, কিন্তু পড়ার পরে এটার ভুল ধরার জন্য যদি আমরা আহ্বান করি, এটাও বোধহয় করতে পারি এই অনুষ্ঠানের মাধ্যমে, যে আপনারা যদি অন্তত পক্ষে ভুলটাও ধরতে চান, দয়া করে একটু পড়ে নেন ভালো করে, যাতে সঠিকভাবে ভুলটা ধরতে পারেন।
জি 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 জি, তাহলে একটু পড়েন। জি, আরেকটা জিনিস এখানে আমাদের দর্শকদের গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলে রাখা দরকার আমাদের ইমানের জন্য, কোরআন যখন আমরা পড়তে শুরু করি তখন আমাদের ভিতরে আবেগ আসে, প্রেম আসে, চোখে পানি আসে, কিন্তু শয়তান তো বসে নেই।
জি
একটু পরে শয়তান আমাদের এই এলেমটাকে বিপদগামী করে যে তুমি তো মহাপণ্ডিত হয়েছো, বাংলাদেশের কেউ বোঝে না, আলেমরাও কোরআন বোঝে না, আমি খুব বেশি বুঝি।
জি
এই জ্ঞানের অহংকার তখন আমাদেরকে বিপদগামী করে।
করে,
এই জন্য কোরআন পড়ে আমরা ইমান শিখি, কোরআন পড়ে আমরা ফকিহ হই না।
জি
কোরআনের পাশাপাশি হাদিস পড়তে হবে, কারণ কোরআন নাজিল হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ কোরআনে বলেছেন তিনি তার নবীকে দুটো জিনিস দিয়েছেন, কোরআন এবং হিকমত, যে প্রজ্ঞা তিনি হাদিসের মাধ্যমে জানিয়েছেন।
জি জানিয়েছি,
পাশাপাশি ইসলামের ব্যাপারে বিশেষজ্ঞ হওয়ার জন্য ইসলামের ব্যাপক জ্ঞান দরকার। কাজে কোরআন হাদিস পড়ে আমরা ইমানকে উজ্জীবিত করব, এর কথা শুনবো, কিন্তু আমরা জ্ঞানের অহংকারে বিপদগামী না হই।
জি।
আমরা মনে না করি যে আলেমরা কিছুই বোঝেন না, কারণ ইসলামের ব্যাপক জ্ঞান অর্জন না করলে খুঁটিনাটি বিষয়ে পরামর্শ দেওয়া।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নাহর আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নাহর সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
দেওয়া যায় না, সিদ্ধান্ত দেওয়া যায় না।
জি স্যার, আপনার আলোচনা থেকে আমরা পরিষ্কারভাবে জানলাম যে সিয়াম, তাকওয়া, কোরআন এগুলো ওতপ্রোতভাবে জড়িত। তাকওয়া অর্জন করতে হলে আমাদেরকে সিয়াম পালন করতে হবে, তাকওয়া অর্জন করতে হলে আমাদেরকে কোরআন বুঝতে হবে, এবং সেই সাথে তাকওয়া অর্জন করতে হলে আপনি মানব সেবা করতে হবে, হাদিস দ্বারা এই কথাটি বললেন।
এবং তাকওয়া অর্জন করতে
স্যার, এই বিষয়ে যদি আমাদেরকে আরো একটু বলতেন যে আমরা কিভাবে মানব সেবাগুলো করতে পারি।
মানে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত অন্য সময় আলোচনা করব।
জি
আসলে সকল ধর্মে কোরআন যে ধর্মগুলো নির্দেশ করে, আমরা দেখতে পাই সকল নবীকে মৌলিক কয়েকটা বিষয় নির্দেশ দেওয়া হয়েছে।
জি জি
একটা হলো আল্লাহর প্রতি দৃঢ় আস্থা, দ্বিতীয় হলো সালাত বা প্রার্থনার মাধ্যমে আল্লাহ বান্দার সম্পর্ক, তৃতীয় সিয়ামের মাধ্যমে আমাদের তাকওয়া অর্জন, চতুর্থ যাকাত হোক বা দান হোক, মানুষের সেবা।
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানব সেবাটা তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন।
নফল দান হোক। জি জি
যে কোনোভাবে যেটা কোরআনে হাদিসে বলা হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল রমাদানে আজওয়াদান নাস, বেশি করে মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা, এমনকি শ্রমিকের শ্রম কমিয়ে দেওয়া, কর্মীর কর্ম কমিয়ে দেওয়া, একটু রিক্সাওয়ালাকে বেশি পয়সা দেওয়া, একটু যে কোনোভাবে। আর একটা বড় বিষয় ইফতার করানো,
জি মান ফাত্তারা সাইমান।
মান ফাত্তারা সাইমান, যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায় আল্লাহ তাআলা ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব তাকে দান করেন।
জি
আমরা বাংলাদেশের মানুষের ভুল বুঝি, রোজাটা ওকে দিয়ে দিলে না, আমার রোজার সওয়াব আমার পুরোই থাকে, যিনি আমাকে ইফতার করান তিনি অতিরিক্ত সওয়াব পান।
পরেই থাকে।
সাহাবায়ে কেরামগণ, তাবেঈনগণ অনেক সময় গরিব মানুষ, বেশি ইফতারি নেই, মসজিদে যার যার ইফতারি নেই, একজনের ইফতারি আরেকজনকে দিতেন, তার ইফতারি নিজে নিতেন। এটা একটা সহমর্মিতা, একটা আন্তরিকতা, ভালোবাসা তৈরি করে।
জি
এটা রমজান মাসে আমরা অনেক সময় রমজান মাসকে খাওয়ার মাস বানিয়ে ফেলি, অর্থাৎ কত বেশি খাওয়া যায়।
জি
আমরা একটা কথা বলা হয় রমজানে খেলে হিসাব নেওয়া হয় না, তা আসলে রমজান খাওয়ানোর মাস, সহমর্মিতার মাস, মুয়াসাত, মানুষের পাশে দাঁড়ানোর মাস। এবং এভাবে নিজের ভিতর থেকে লোভটাকে দূর করতে পারলে যতটুকু পারি, মানুষ তো মানুষই থাকবে, আমরা সত্যিকারের তাকওয়া অর্জন করব। কারণ তাকওয়া নষ্ট হওয়ার বড় কারণই হলো আত্মপ্রেম এবং লোভ।
এবং এই রমাদান মাসে যত খাওয়া যাবে আল্লাহ তাআলা হিসাব নেবেন না, এই কথাটার কি আদৌ কোনো ভিত্তি আছে?
এরকম একটা জাল হাদিস আছে আমি জানি যে, কিন্তু আসল কথা হলো আল্লাহ কোরআনে বলেছেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা এটা দিয়ে অনেকে বলেন আল্লাহ তো খেতে পান করতে বললেন, আসলে এটা অনুমতি দিলেন, কিন্তু এই রমাদানে তো আমাদের উদ্দেশ্য মানে গোনা হবে কিনা খোঁজা নয়, কত বেশি সওয়াব হবে।
বললেন সওয়াব অর্জন করা যায়,
অন্য সময় দান করলে যে সওয়াব হতো এখন বেশি হবে, আমরা এই মাসে বেশি।
নিজেকে কত বেশি প্রস্তুত করা যায় ইবাদতের জন্য।
জি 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 হলো না।
এখন বেশি খেলে তো ইবাদত হবে না,
আর আরো আছে যে আমি যদি 10 টাকার 1 টাকা বাঁচিয়েও একটা মানুষকে সহযোগিতা করি, তা আমার তো সওয়াব বেড়ে গেল।
করে বেড়ে গেল
একটা দুর্বল সনদের হাদিসে আসছে রমজানের বাইরে যে সওয়াব নফল নামাজের, নফল ইবাদতে রমজানের 70 গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
সওয়াব। এবং একটা কমন হাদিসও তো এরকম আছে যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির উপকারের জন্য কিছু পথ হাঁটে তাহলে তাকে 1000 রাকাত নফল নামাজের বেশি সওয়াব দেওয়া হয়।
জি হ্যাঁ, একটা জি জি একটা সহিহ হাদিসে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালান আমশি মা আখি ফি হাজাতিল্লাহু আহাব্বু ইলাইয়া মিনান আতাকিফা ফিল মসজিদি শাহরা। আমার কোনো ভাইয়ের উপকারে টাকা পয়সা দিয়ে নয়, একটু হেঁটে যাওয়া, তার সাথে একটু কয়েক পাহাটা, এটা মসজিদে নববীতে এক মাস এতেকাপ করার চেয়েও আমার কাছে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ। তো এটা যে তো সারা বছরের জন্যই, তো রোজার মাসে হলে তো
জি জি, রমজানের রোজার মাসের এতেকাপের মতো হয়ে যাবে। জি, আরো অনেক বেশি, অনেক বেশি।
আরো বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো স্যার আপনি চমৎকারভাবে আমাদেরকে রমাদানের বিষয়টি, তাকওয়ার বিষয়,
আল্লাহ আপনাকে এবং আমাদের সকল দর্শককে এই রমজান মাসে কবুল করে নিন, আমাদের রমজানের বরকত নসিব করুন এবং রমজানের উসিলায় আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন সবাইকে জাহান্নাম থেকে মুক্তি লিখে দিন।
আমিন, আল্লাহুম্মা আমিন। দর্শক, আপনারা দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে আলমাস্ক অ্যারাবিয়ান আতরের সৌজন্যে। দর্শক, আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন শুধুমাত্র রমাদানুল মুবারকের জন্য প্রতি সোমবার রাত 11টায় এবং প্রতি বুধবার রাত 10:30টায়। আগামী অনুষ্ঠানে আপনাদের জন্য সুন্নাহর আরও একটি চমৎকার কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সজায়া জামিলুশ শায়াম নবিউল ওয়ারায়া শফিউল উমাম। সব মানুষের প্রিয় তিনি আল্লাহ তাআলার প্রিয়, সবার কাছে তার সিরাতি অনুসরণীয়। সব মানুষের প্রিয় তিনি আল্লাহ তাআলার প্রিয়, সবার কাছে তার সিরাতি অনুসরণীয়। করিমুস সাজায়া জামিলুশ শায়াম নবিউল ওয়ারায়া।